আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আর আজকে একটা নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনারা হয়তো ইতিমধ্যে দেখে বুঝতে পারছেন যে আমরা কোথায় রওনা দিয়েছি। থাম্বনেল দেখে হয়তো অনেকে সেটা চিনতেও পারছেন জায়গাটা। আসলে আমাদের উত্তরবঙ্গের একটা বিখ্যাত জায়গা হচ্ছে নীলফামারী নীলসাগর জায়গাটা। এটা একটা পর্যটন প্রিয় জায়গা, বাংলাদেশের উত্তরবঙ্গের জনপ্রিয় একটি জায়গা এটি। আর আমি প্রায় 2018 সালে আসছিলাম একবার, আর এবার এই প্রথম যাচ্ছি আবার নতুন করে। তো আমরা মূলত পাঁচজন আইছি। আমার সঙ্গে সুমন আছে, নাইম, আনিসার এবং মোস্তাকিন। আমরা এই পাঁচজন দুটা গাড়ি করে রওনা দিয়েছি। তো ইতিমধ্যে আমরা কিন্তু সেই নীলসাগর জায়গার মেইন গেট যেখানে, সেখানে পৌঁছে গেছি। আপনাদেরকে আমি যদি একটু দেখাই, এই হচ্ছে সেই গেটের রোড। আর আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আর সামনে যে গেটটা দেখতে পাবেন, সেটা হচ্ছে নীলসাগরের ভিতর প্রবেশের মূল ফটক বা মূল গেট যেটাকে বলে। এখানে আমরা আসলাম। আসার পর যখন আমরা এখানে ভিতরে ঢুকবো, টিকিট নিতে হবে অবশ্যই, কারণ টিকিট ছাড়া এখানে প্রবেশ নিষেধ। আর আমাদের বাইক ছিল দুইটা আর আমরা লোক ছিলাম পাঁচটা, যার ফলে আমাদের রেটটা একটু বেশি দিতে হয়েছে। দুইটা বাইক এবং আমরা পাঁচজন, মূলত মোট 150 টাকা দিয়েছি, কারণ এই মুহূর্তে যেহেতু অফ সিজন, কারণ সেরকম পর্যটক এই মুহূর্তে আসে না এখানে। আর আমরা আসছি একটু ঘুরতে ফ্রি টাইমে। তো আমরা 150 টাকা দিয়ে দুইটা বাইক আর পাঁচজন ভিতরে প্রবেশ করতেছি। আর ওনারা কিন্তু আমাদের 150 টাকাতে ছাড়বে না, বলতেছে যে 250 টাকা দিতে হবে। তো অনেক রিকোয়েস্ট করার পর মূলত ওনারা আমাদের 150 টাকা নিতে রাজি হইল। তো শেষমেশ ওনাদের একটু বুঝাইলাম যে আমরা অনেক দূর থেকে আইছি আর আমাদের তো সেরকম মানে একটা ইয়ে নাই যে আপনাদেরকে একটু বেশি করে দেব। তো যাই হোক, ওনারা আমাদের 150 টাকায় মেনে নিল। আর একটু বৃষ্টি হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাট সব ভিজা ভিজা। আর এই মুহূর্তে যে জায়গাটা দেখবেন, এই সেই জায়গা, এই সেই স্থান নীলসাগর, নীলের সাগর যেখানে, এটাকেই বলে নীলসাগর, নীলসাগর দিঘি। দেখুন বিশাল বড় একটি জায়গা। জায়গাটা এত মনোমুগ্ধকর। এই বিলটার চারিদিকে কাঁচা রোড আছে, এখনো পাকা করা হয়নি। আমি আগেও এটা দেখেছিলাম যে কাঁচা, এখনো কাঁচা আছে। আর একটু গাছপালা লাগাইছে, অনেক গাছপালা এখানে লাগানো হয়েছে। তো আমরা বাইকে করে পুরো দিঘিটা রাউন্ড করলাম, আর সঙ্গে আপনাদেরকেও একটু ভিডিওটা শেয়ার করতেছি। অনেক সেলফি, অনেক ফটো তুলেছি আমরা। আর জায়গাটা এত সুন্দর, এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের মনের খোরাক ভরপুর হয়ে যাবে এখানে আসলে। আর আমাদের সাথে সাথে আরও অনেকে এখানে আসছে। একটু পরেই যখন আমরা দেখলাম যে এখানে আরও অনেকজন পর্যটক আসছে ঘুরতে।
যে আমরা এই মুহূর্তে দিঘির উপরে যে রোডটা, এই রোড দিয়ে যাচ্ছি। আর এই রোডের উপরে ওই যে গাছ যেগুলো দেখতে পাচ্ছেন, গাছের ভিতর দিয়ে আরেকটা রোড আছে, তো আমরা সেই রোড দিয়েও হাঁটছি। আর এখানে কিন্তু বসার অনেক জায়গা আছে, আপনি দিঘির পাড়ে বসে একটু আপনার প্রিয়জনের সঙ্গে বসে গল্প করতে পারবেন, আড্ডা দিতে পারবেন। মানে জায়গাটা দেখে আপনি আপনার মনের আনন্দ, মনের খোরাক এটা ভরপুর করার সঙ্গে সঙ্গে আপনি একটা উপলব্ধি করতে পারবেন যে আপনি একটা মনোমুগ্ধকর পরিবেশে এই মুহূর্তে অবস্থান করতেছেন। তো দিঘির পানিগুলো কিন্তু খুবই পরিষ্কার আর খুবই নীল নীল ভাব একটা ছিল পানির মধ্যে। আর আমরা যখন এসেছি তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল, যার ফলে পুরো রাস্তাটা কাদো হয়ে গেছে। আর ওরা ছবি তুলেছে, অনেকে অনেক সেলফি তুলেছে। নাইম আর সুমন একটা গাড়িতে আছে, ওরা সবার আগে গিয়েছে আমাদের, আর আমরা একটু পিছিয়ে গিয়েছি। তো আপনাদের সঙ্গে আমি এই ভিডিওটা শেয়ার করতেছি এই কারণে, কারণ আমি যখন এখানে প্রথমবার আইছিলাম 2018 সালে, তখন কিন্তু এরকম ছিল না। এখন যতটা না উন্নত হয়েছে তখন কিন্তু এতটা উন্নত ছিল না। কিন্তু একটা জিনিস আমাকে খুবই খারাপ লাগছে, দেখতে পাচ্ছেন যে এখানে রোডটা এখনো পর্যন্ত কাঁচা রোড, কাঁচাই আছে। মানে আমি বুঝলাম না সেই 2018 আর এখন 2024, এখনও অবধি এই রোডটা, দিঘির উপরের যে রোডটা, এটা পাকা করতে পারেনি। এটা আমার মানে ধারণারও বাইরে। কেননা এরকম একটা পর্যটন কেন্দ্রে দিঘির উপরে যে রোড রাউন্ড করা হয়েছে, এটা পাকা করা হবে না বা পাকা থাকবে না, এটা মেনে নেওয়া যায় না। কারণ নীলসাগর দিঘিটা কিন্তু এটা যেমন তেমন একটা দিঘি না যে আপনি হুট করে একটা নাম শুনলেন যে নীলসাগর একটা দিঘি নাম হয়েছে, এরকম না। এটা কিন্তু বিখ্যাত একটি জায়গা, বাংলাদেশের সব জায়গায় এই নীলসাগর দিঘি নামে চেনে। নীলসাগর এক্সপ্রেস, আপনার নীলসাগরের নামে এখানে অনেক কিছু প্রতিষ্ঠান আছে। আপনারা হয়তো এখানে যখন আসবেন, হ্যাঁ আমাদের এখানে একবার উত্তরবঙ্গে ইফতাদি হয়েছিল উত্তরা আইপিজিতে, তখন কিন্তু আমাদের এই নীলসাগর নিয়ে অনেক মানে ওনারা ফুটেজ দেখাইছে, আপনারা হয়তো দেখেছেন, অনেক সুন্দর সুন্দর ফুটেজ ওনারা সেই ইফতাদিতে তুলে ধরেছিল। আর আমাদের নীলফামারীর এই নীলসাগর জায়গাটা খুবই বিখ্যাত, পুরো বাংলাদেশ এর নাম জানে, চিনে। তো সেই জায়গাটার এখন অবধি কোনো উন্নত হলো না, আমি এটা আসলে বিশ্বাস করতে পারছি না নিজেকে। আপনারা দূর থেকে এখানে আসলে আপনাদের থাকার ব্যবস্থা আছে, রেস্ট হাউস আছে এখানে। আপনারা যারা বাইরে থেকে আসবেন তাদের জন্য কোনো অসুবিধা হবে না। শুধু একটু অসুবিধা যে কাঁচা রোড, একটু বৃষ্টির দিনে একটু কাদা পানি হয়তো ভরতেও পারে আপনাদের শরীরে।
এর বাইরে তেমন কোনো অসুবিধা নাই, মোটামুটি অনেক ভালো একটি জায়গা হয়েছে, উন্নত। তো যাই হোক, অনেক কথা হলো, আমরা শেষমেশ পুরো নীলসাগর দিঘি ঘুরে আসলাম। আর এখন যে গেট দিয়ে আমরা ঢুকেছিলাম সেই গেটের সামনে এসে দাঁড়িয়েছি। এখানে যে রেস্ট হাউসটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই রেস্ট হাউস। এখানে আসলে আপনারা এখানে একটু রেস্ট নিতে পারবেন, সাথে সামনের দৃশ্যটা উপলব্ধি করতে পারবেন। আর আমাদের এই পাঁচজন, আমরা এই পাঁচজন মিলে এখানে ঘুরতে এসেছিলাম। আর আমরা এখন চলে যাব, কারণ আমরা যেহেতু বিকেলবেলা আইছি, মোটামুটি প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো আমরা এখানে ঘুরলাম। তো ঘোরাঘুরি করার পর আমাদের আজকে সময় শেষ, প্রায় আমরা চলে যাব। আর এখানকার এই দৃশ্যটা খুবই সুন্দর, একটা ঝিনুকের মাঝে মুক্তার গায়ে লেখা আছে নীলসাগর, মানে দৃশ্যটা খুবই সুন্দর লাগে। আপনারা এখানে আসলে দেখতে পারবেন, মূল ফটকের সামনেই এই জায়গাটা, অনেক সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।